আসসালামু আলাইকুম, আমি শিমুল বিশ্বাস আছি আজকে আপনাদের সাথে। তো অনেকে মাইজিপি অ্যাপের অনেক ধরনের সমস্যা হয়, অনেক ধরনের বিষয় থাকে, যে বিষয়গুলোর সাথে তাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে হয় বা কথা বলতে লাগলে টাকা খরচ হয়, এই বিষয়গুলো থাকে। অনেক সময় দেখা যায় টাকা কাটছে, কোনো সার্ভিস চালু আছে কিনা, যে কোনো বিষয় জানার জন্য কথা বলা বা A to Z বিষয়ে যখন গ্রামীণফোনের একটা সার্ভিস পাওয়া যায়, তো আপনি ইচ্ছা করলে আপনার মাইজিপি অ্যাপ থেকে তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন বা সরাসরি কথা বললে এক টাকাও লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না, বিনা পয়সাতে খরচ হবে। এরকম যদি একটা সার্ভিস পান তাহলে তো মজার একটা বিষয় আমার কাছে মনে হয়। তো এটা হলো আপনার হোম স্ক্রিন। হোম স্ক্রিনে আপনি আসবেন যখন, হোম স্ক্রিনে আসার পরে নিচে একটা বার দেখতে পাচ্ছেন এখানে, যেটাকে বলা হচ্ছে সার্ভিস। তো আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো ওই সার্ভিসে টিপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, রিচার্জ, ব্যালেন্স, রোমিং, তারপরে সিম সার্ভিস, তারপরে অফার বা প্যাক, তারপরে কি সাবস্ক্রিপশন, তারপরে হেল্প অ্যান্ড সাপোর্ট। তো আপনারা যাবেন মূলত হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট, এটাতে টিপ দিবেন, লাইভ চ্যাটে টিপ দিবেন। দেওয়ার পরে কোন বিষয় আপনার জানার থাকে সে বিষয়টা আপনি লিখবেন বা তাদের থেকে একটা অপশান দিবে। প্রথমে আপনার নাম্বারটা তারা নিয়ে নেবে অটোমেটিক, এবং তারা একটা বলবে আপনার ভাষা পছন্দ করেন, কোন ভাষায় কথা বলতে চাচ্ছেন। তেমন বাংলা দিলে বাংলা, আপনার রিচার্জ লাগলে রিচার্জে টিপ দিবেন, না লাগলে প্রয়োজন নাই। তো বলছেন মাইজিপি অ্যাকাউন্ট অফার, স্পেশাল অফার এবং special combo offer, data pack, অন্য অন্য আদার্স। তো এখানে আপনার যদি কোনো বিষয়ে তাদের সাথে কথা বলার ইচ্ছা হয় এখানে আপনি লিখে দিবেন, আমি এক জন AGENT এজেন্টের সাথে কথা বলতে চাই। এটা যখন আপনারা লিখে দিবেন তারপরে তারা বলবে যে আমাদের এজেন্টের সাথে কথা বলার জন্য অনুগ্রহ করে কানেক্টেড হন। তো আপনারা এখানে কানেক্টেড টিপ দিবেন, এজেন্টে তখন ধরবে। আমার তো কোনো প্রয়োজন নয়, আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি কানেক্ট হলাম। তো এখানে আমাকে একজন অনলাইনে চলে এসেছে অলরেডি, তিনি আমাকে সালাম দিয়েছে, স্যার I am a অমুক অমুক গ্রামীণফোন থেকে বলছিলাম, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি। তো আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য, তো এখানে শুধু আমি লিখবো আমার কি অফার আছে, আমার সিমে কি অফার আছে যদি বলতেন।
আমি লিখে দিলাম, আমার সিমে কি অফার আছে যদি বলতেন। আচ্ছা, তিনি দেখি আমাকে কি রিপ্লাই দেয়। হ্যাঁ, আশা করি সবাই বুঝতে পেরেছেন এই হলো প্রসেস। স্যার আপনার কোর্সিংটির জন্য ধন্যবাদ, মানে আমার যে কোর্সিংটা করেছি সেই জন্য আমাকে ধন্যবাদ দিয়েছে তারা, এবং তারা আমাকে রিপ্লাই দিবে আমার কি কি অফার আছে। হয়তোবা জিজ্ঞাসা করতে পারে যে এই সিমে কিনা বা এই নাম্বারটা কিনা, এরকম বিষয় থাকে আর কি। তো অনেক ইজি, আপনি ইচ্ছা করলে আপনার যে কোনো বিষয়, কেন টাকা কাটলো, কেন ওই অফারটা দিল না, কেন এটা হলো, কেন ওইটা হলো, A to Z বিষয় আপনি এখানে তাদের সাথে শেয়ার করতে পারেন। ইচ্ছা করলে স্ক্রিনশট দিতে পারেন, এই বিষয়গুলো জানতে পারে। তো উনি আমাকে বলছে যে আপনি ডাটা বা মিনিট অফার এর জন্য কি অফার, মানে এরকম আর কি বলছিল। আমি কি এরকম নিতে চাচ্ছিলাম আর কি। আমি তো যদি ডেটা লিখি, দেখি ডেটার ক্ষেত্রে কি বলে, আমার ডাটা অফার লাগবে এরকম। তিনি কি বলে আমাকে দেখি। তো প্রসেসগুলো আপনারা মনে হয় বুঝতে পেরেছেন। আমার হয়তো বা ভিডিওটা লং হচ্ছে। স্যার আপনি কত টাকার মধ্যে নিতে চাচ্ছেন, মানে কত টাকার মধ্যে নিতে চাচ্ছে সেই বিষয়ে যদি বলছে আর কি। তো আমি দিলাম 150 থেকে 199 টাকার মধ্যে আর কি, এরকম। আমি টাকা লিখলাম না, জাস্ট আপনি খালি জাস্ট এখানে আপনার অনুভূতি খালি সংক্ষিপ্ত হলেও প্রকাশ করবেন, তারা আপনাকে সেই বিষয় নিয়ে জানাবে। আপনি লিখছে স্যার আমি চেক করে আপনাকে জানাচ্ছি, এরকম বলছিল আর কি। আপনি শুধু এইটা না, আপনার সিম টেকনিক্যাল কোনো প্রবলেম হলে বা সিমে টাকা কাটছে এই বিষয় হতে পারে, বা এখান থেকে আপনি ইচ্ছা করলে স্ক্রিনশটও দিতে পারেন। আপনি এটাতে টিপ দেওয়ার পরে আপনার ফোন থেকে স্ক্রিনশট দিতে পারেন, বার চুজ করতে পারেন। তো উনি কী অফার দিচ্ছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ভালো লাগবে আমার। ভিডিওটা যদিও লং হচ্ছে, আপনারা দেখতে থাকেন আর এইভাবে প্রসেসগুলো শিখতে থাকেন। গ্রামীণ ফোনের সাথে সরাসরি কথা বলবেন। আপনারা কেন টাকা ইউজ করে তাদেরকে 1 to 1-এ কল দিবেন, দেওয়ার পরে বার খুঁজবেন, এবার কত নাম্বার বারে আপনি কথা বলবেন, A to Z বিষয়গুলো আসলে কেমন জানো। আর এখানে ডাইরেক্ট লাইভ কথা বলবেন তাদের সাথে। হয়তোবা দেরি হচ্ছে, আমি ভিডিওটা লং হচ্ছে আপনাদের দেখানোর ক্ষেত্রে। FIRST first করেন। আচ্ছা, উনি লিখছে সময় দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। জি বলুন।
স্যার কিছু অফার পেয়েছি, আপনাকে কি জানাবো একটু করে? জি জি, আমি লিখলাম জি, উনি হয়তো আমাকে জানাবে। লিখছে কি 10 জিবি 200 টাকায়, ভ্যালিডিটি 30 দিন, USDT এত কোড ডায়াল করলে হবে। Okay, thank you, okay thank you. এবং ওনাকে লিখে দিব thank you. বা ওই যে লিখছে 7 জিবি 150 টাকায় 30 দিন ভ্যালিডিটি, কোডটি ডায়াল করলে হয়ে যাবে। তো এরকম অনেক সুন্দর সুন্দর অফার আছে গ্রামীণ ফোনেরও, আপনার ইচ্ছা করলেও নিতে পারেন এইভাবে অফারগুলো। ওকে, ধন্যবাদ বা thank you, এই বলে ইন করছি। তো আপনারা ইচ্ছা করলে যখন বললাম ফটোর বিষয়টা এখানটায় অ্যাড করবেন, এটাতে টিপ দিলে এই তো আপনার ফোনের যে অ্যাক্সেস আছে সেই অ্যাক্সেস থেকে এখানে নিতে পারেন, বা আরও ETC এই ধরনের নিতে পারেন। আমার অনেক সুন্দর সুন্দর অফার আছে, তারা আমাকে জানাচ্ছে, বা এখান থেকে আপনি ইচ্ছা করলে মেনুতেও যেতে পারেন বা রিচার্জেও যেতে পারেন অটোমেটিক। লিখছে স্যার এই অফারগুলো খুব ভালো, নিতে পারেন, অফারগুলো অনেক সুন্দর বা ভালো, সেটা বলছেন তিনি। তো যাই হোক, নিজের গুণগান সবাই গাবে, এটাই স্বাভাবিক। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমি যদি আরেকবার আপনাদেরকে দেখাই, এই হোম বাটনে আছেন, আপনার যে হোম বাটন আছে আপনার মাইজিপি অ্যাপসে ঢুকলে এরকম, তারপরে যে সার্ভিস পয়েন্ট আছে সার্ভিসে টিপ দিবেন, দেওয়ার পরে হলো এখানে আসলে তাদের সাথে কথা বলতে পারবেন। তো হচ্ছিল এখানে স্যার কোনোভাবে কি হেল্প জানতে পারে না, thanks thanks no thanks. তো এই ছিল মোটামুটি, আপনারা ইচ্ছা করলে ওখান থেকে কথা বলতে পারেন। তো এই হলো মূলত, আপনারাও নিজেরাও এই বিষয়গুলো দেখতে পারেন। এই বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।